ভাইয়া, এখানে নায়িকা দিতির বাড়িটা কোন দিকে? মামা, নায়িকা দিতির বাড়িটা কোন দিকে? চিত্রনায়িকা দিতির বাড়িটা কোন দিকে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা যাব কিংবদন্তি নায়িকা দিতির বাড়ি এবং কবরস্থানে। নায়িকা দিতি, যার পুরো নাম পারভিন সুলতানা দিতি, 1984 সালের নতুন মুখের সন্ধানে নির্বাচিত হন। উদয়ন সিনেমা পরিচালিত ডাক দিয়ে যায় মুভিতে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র জগতে তার আত্মপ্রকাশ ঘটে। এরপর টানা 30 বছর অভিনয় জীবনে 200টির বেশি সিনেমায় তিনি অভিনয় করেছেন। 1987 সালের স্বামী স্ত্রী ছবিতে অভিনয়ের মাধ্যমে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। অসংখ্য সিনেমায় অভিনয়ের মাধ্যমে দর্শক হৃদয়ে স্থান করে নেন দিতি। বন্ধুরা, আজ আমাদের গন্তব্য নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে রয়েছে এই কিংবদন্তি নায়িকার কবর এবং বাড়ি। সালটা ছিল 2016। ব্রেন ক্যান্সার আক্রান্ত হয়ে মাত্র 50 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন গুণী এই অভিনেতা। বন্ধুরা, আমার সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটাই কিন্তু কিংবদন্তি নায়িকা দিতির গ্রামের বাড়ি। বন্ধুরা, এটা হলো নায়িকা দিতির পুকুর, যে পুকুর থেকে তিনি প্রায়শ মাছ ধরতেন।
গ্রামবাসীর ভাষ্যমতে এই লিচু গাছগুলো তিনি নিজেই পরিচর্যা করতেন এবং ফলগুলো নিজেই পাড়তেন। বন্ধুরা, আমার সামনে ইটের তৈরি যে সমাধিটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু নায়িকা দিতির কবর। বন্ধুরা, এমন ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।